আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, দক্ষিণ কোরিয়া ও সংযুক্ত আরব আমিরাত থেকে আপনারা এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। কিভাবে আপনারা ভর্তি হবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ভর্তি হবেন, ভর্তি হওয়ার বিস্তারিত বিষয় আজকে আমি আপনাদের এখানে শেয়ার করব। প্রথমত জানিয়ে রাখি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বহির বাংলাদেশ প্রোগ্রাম এইচএসসি নিস টু দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে এইচএসসি দুই হাজার ছাব্বিশ বেস ভর্তি নির্দেশিকা। এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত বহির বাংলাদেশ এইচএসসি নিস টু প্রোগ্রামে দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে দুই হাজার ছাব্বিশ শিক্ষা বেসে শিক্ষার্থীর ভর্তির কার্যক্রম শুরু হয়েছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাতে কর্মরত অথবা বসবাসরত বৈধ বাংলাদেশি অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত আগ্রহী ব্যক্তিদের সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে এইচএসসি প্রোগ্রামে ভর্তি করা হবে। ভর্তির সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য ও নির্দেশনা নিম্নরূপ। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে ভর্তির জন্য অনলাইনে আবেদনের তারিখ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন ফি বাবদ ছয়শত দশ টাকা জমা দিতে হবে। ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। পরে ভর্তির ফি জমা দিবেন এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আর আপনাদের ক্লাস শুরু হবে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। প্রোগ্রামের নাম বা কোড বহির বাংলাদেশ এইচএসসি নিস টু প্রোগ্রাম কোড হলো আঠারো। আমাদের যারা এসএসসি প্রোগ্রামে পড়ে বহির বাংলাদেশ থেকে তাদের হলো সতেরো, আপনাদের হলো আঠারো। যাই হোক, এখানে এই বিষয়গুলো আস্তে আস্তে আপনারা বুঝে যাবেন। শিক্ষা প্রণালী বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে দূরশিক্ষণ পদ্ধতিতে পরিচালিত হবে।
মানে আপনাদের পড়াশোনা সম্পূর্ণ অনলাইনে আপনাদের ক্লাসের কার্যক্রমটি পরিচালনা করা হবে। আপনাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে পঞ্চাশ নম্বর থাকবে অ্যাসাইনমেন্টে, আর পঞ্চাশ নম্বর আপনাদের রিটেন পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষার মধ্যে আপনাদের বিশটি থাকবে নৈবিত্তিক বা এমসিকিউ, আর পাঁচটা সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তিনটা দিতে হবে, তিন দশে ত্রিশ, আর ওখানে হলো আমাদের পঞ্চাশ অ্যাসাইনমেন্টে, আর এখানে এমসিকিউতে বিশ, এমসিকিউ বিশ, সৃজনশীল ত্রিশ, মোট হলো পঞ্চাশ, আর ওখানে আমাদের সৃজনশীল মানে অ্যাসাইনমেন্ট হলো পঞ্চাশ। শিক্ষাবর্ষ আপনি দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাইশ, বেস দুই হাজার ছাব্বিশ। মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় শুধু ভর্তি হতে পারবেন, সায়েন্সের ভর্তির বিষয় মানে ব্যবস্থা এখানে নাই। রেজিস্ট্রেশনের মেয়াদ রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে সর্বনিম্ন দুই বছর, সর্বোচ্চ পাঁচ বছর। আপনাকে দুই বছর মিনিমাম সময় দিতে হবে এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য, আর সর্বোচ্চ পাঁচটি চূড়ান্ত পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। দুই বছরে যদি কারো সম্পূর্ণ না হয়, আপনি তিন বছর, চার বছর, পাঁচবার আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ভর্তির যুগ তবে এর আগে ইনশাল্লাহ হয়ে যাবে। আরেকটা বিষয় আমি আপনাদের বলবো যে স্যার আমি তো সৌদি আরবে আছি, আমি পাঁচ বছর যদি না থাকি, কাতারে আছি যদি না থাকি, সেখান থেকে আমি যদি ইতালিতে চলে যাই, অথবা আমি যদি দক্ষিণ কোরিয়াতে চলে যাই, অথবা ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে, এমনকি আমেরিকায়ও যদি চলে যাই, পর্তুগালে চলে গেলাম বা ইউকেতে চলে গেলাম, সেই ক্ষেত্রে আমার পড়াশোনার কি হবে? আমি আপনাদের বলি, একবার সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান, সংযুক্ত আরব আমিরাত, ইতালি এবং দক্ষিণ কোরিয়ার আপনি বসবাসরত অবস্থায় ওই দেশে আপনি বসবাস করতেছেন, সেই দালিলিক প্রমাণের মাধ্যমে একবার ভর্তি হওয়ার পরে যদি আপনি বাংলাদেশেও চলে আসেন বা অন্য কোনো কান্ট্রিতে যদি চলে যান, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি অনলাইনে আপনার এই শিক্ষা শিক্ষা কার্যক্রম আপনি সম্পন্ন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণ সহ বিস্তারিত সব বিষয়ে আপনি অনলাইনে অংশগ্রহণ করতে পারবেন। তবে অন্য দেশ থেকে ভর্তি হওয়া যাবে না। এইসব দেশে থাকা সাপেক্ষে আপনি ভর্তি হতে পারবেন। এখানে দেখেন, ভর্তির যোগ্যতা আবেদনকারীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, অথবা দাখিল বা ও লেভেল বা সরকার স্বীকৃত সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে বাংলাদেশের নাগরিক হিসেবে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাতে বৈধ অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে।
প্রয়োজনীয় কাগজপত্র: প্রার্থীর আপনাদের সম্প্রতি তোলা তিনশো বাই তিনশো পিক্সেল সাইজের ছবি নিতে হবে। আপনারা পাসপোর্টে যে স্বাক্ষরটা করেছেন অথবা এনআইডি কার্ডে সেই স্বাক্ষরটা আপনারা একটা কাগজে করে সেটা স্ক্যান করে নেবেন। এসএসসি বা সমমানের পরীক্ষায় সনদপত্রের আপনার যে স্ক্যান কপি সেটা নিতে হবে। আর যদি সার্টিফিকেট আপনার সাথে যদি না থাকে, যদি বাংলাদেশে থাকে, সেটা আপনারা স্ক্যানার দিয়ে পিডিএফ করে আপনারা নেবেন, পরে সেটা স্ক্যান করে আপনারা সেখানে সাবমিট করবেন। জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড অথবা অনলাইনে জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের স্ক্যান কপি যদি থাকে, এগুলোর যে কোনো একটা নেবেন। যদি না থাকে পাসপোর্টের স্ক্যান কপি দিয়েও আপনারা ভর্তি হতে পারবেন। যে আমি অনেক আগে বিদেশে চলে গেছি কিন্তু এখন আমি আমার এনআইডি কার্ড নাই বা জাতীয় পরিচয়পত্র নাই, সেক্ষেত্রে আপনি পাসপোর্টের স্ক্যান কপি দিয়েও ভর্তি হতে পারবেন। বসবাসের অনুমতি কার্ডের স্ক্যান কপি, আপনি যে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাতে বৈধ অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হিসাবে যে সেখানে রয়েছেন, তাহলে আপনি সেই বসবাসের অনুমতি কার্ডের স্ক্যান কপি দিতে হবে। এবার ভর্তির জন্য আপনাদের কত টাকা লাগবে সে বিষয়ে বলবো। আপনারা যারা অপশনাল সাবজেক্ট ছাড়া চতুর্থ বিষয় বাদ বাদে ব্যতীত আঠারো হাজার তিনশত টাকা লাগবে। আর ফ্রি যদি চতুর্থ বিষয় নেন তাহলে একুশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। দ্বিতীয় বর্ষে লাগবে সতেরো হাজার আশি টাকা, আর চতুর্থ বিষয় সহ বিশ হাজার একশত তিরিশ টাকা লাগবে। তবে এখানে দুইটা বিষয় আমি আপনাদের বলি। আবেদনের ফর্মে শিক্ষার্থীর নিজের নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম অবশ্যই আপনার এসএসসি বা সমমানের সনদ অনুযায়ী হুবহুব লিখতে হবে। শিক্ষার্থীদের সনদের সাথে পাসপোর্ট, এনআইডিতে উল্লেখিত তথ্যের নাম, জন্ম তারিখ গরমিল পরিলক্ষিত হলে এসএসসি সনদের থেকে তথ্য সঠিক বলে বিবেচিত হবে। যেমন ধরুন আপনার পাসপোর্টে আপনার জন্মসাল এলোমেলো আছে, পাসপোর্ট আর এনআইডি কার্ডের সাথে আপনার সার্টিফিকেটের তথ্যের মিল নাই, নাম আর জন্ম তারিখ মিল নাই, সেই ক্ষেত্রে আপনার এসএসসি সনদে বা দাখিল সনদে যেরকম তারিখ বা আপনার নাম দেওয়া রয়েছে সেটাই সঠিক বলে বিবেচিত হবে। তবে আপনাদের অনলাইনে বিশটি ক্লাস হবে, পরীক্ষা সংশ্লিষ্ট দেশের সাপ্তাহিক ছুটির দিনে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আর শিক্ষার্থীর প্রধান ই বুক ব্যবহার করবেন, সেখানে আপনাদেরকে প্রয়োজনীয় শিক্ষার্থী ইচ্ছা করলে ব্যক্তিগত উদ্যোগে মুদ্রিত বই সংগ্রহ করতে পারবেন। যদি চান বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। ভর্তিকৃত শিক্ষার্থী বাংলাদেশে প্রত্যাবর্তন বা অন্য দেশে অভিবাসন গ্রহণ করলে বহির্নিষ্ঠ উপক্রমের কার্যক্রম অব্যবহৃত থাকবে, মানে ওইটা কোনো অসুবিধা হবে না। কাগজপত্র ভুল প্রমাণিত হলে ভর্তি বাতিল এবং ভর্তির টাকা অফেরতযোগ্য। আর আপনারা দেখতে পাচ্ছেন ভর্তির জন্য যোগাযোগ করবেন Saudi Arab, Qatar, Kuwait, Italy, Oman, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ করবেন। এই ব্যাপারে যদি আপনাদের আরও বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় তাহলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। Zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আবেদনের প্রক্রিয়াটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কম্পিউটারে ঢুকলে আপনারা এভাবে দেখতে পারবেন, অসুবিধা হবে না। স্ক্যানার দিয়ে স্ক্যান করেও এখান থেকে ঢুকতে পারবেন। O S A P S online service and payment সিস্টেমে আপনারা ঢুকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটা তথ্য দিয়ে যাই, আপনাদের পরীক্ষার সার্বিক বিষয়ে আমি আপনাদের সহযোগিতা করব। পড়াশোনার বিস্তারিত বিষয়টা আমি দেখব, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। আপনারা আপনাদের চাকরির পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যাবেন, যাতে করে আপনারা বিদেশে আপনাদের প্রতিযোগিতায় টিকে থাকতে পারেন। সেজন্য বাংলাদেশ সরকারকে, বিশেষ করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের জন্য এরকম একটা ব্যবস্থা গ্রহণ করেছে। এটা যদি আরও কিছু দেশে এই কার্যক্রমটি করা হতো তাহলে আমাদের আরও প্রবাসী ভাই বোনেরা উপকৃত হতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।